আজকের গল্প নববর্ষের নবান্নে গোপাল ভাঁড়। নদী আর আকাশে তখন নতুন বছরের রোদ, শিমুল পলাশে আগুনের রং, বাতাসে পান্তা ইলিশের গন্ধ, আর রাজপ্রাসাদের ভিতরে অদ্ভুত ব্যস্ততা। কারণ আজ নববর্ষ। রাজা কৃষ্ণচন্দ্রের হুকুম, এবছর নববর্ষ হবে রাজ্য ইতিহাসের সব থেকে জাঁকজমকপূর্ণ। মন্ত্রী হীরামণি আনন্দে শুনে লাফিয়েই উঠলেন, কিন্তু তার মনে মনে একটা ভয়ও ঢুকে পড়ল। কারণ যেখানেই রাজসভা সেখানেই তো গোপাল ভাঁড়, আর গোপাল মানেই সম্মান নষ্ট, মুখ পোড়া আর নিজের বুদ্ধি নিয়ে গভীর সন্দেহ। এরপর রাজসভায় নববর্ষের ঘোষণা হল। রাজা সভায় বসলেন, গম্ভীর মুখে বললেন, মন্ত্রীমশাই, এবছর নববর্ষে আমি চাই রাজ্যের সব থেকে বুদ্ধিমান মানুষটিকে পুরস্কৃত করতে। হীরামণি মুখ ফুলিয়ে বলল, মহারাজ, সে তো সহজ কথা, বুদ্ধিমান তো আমি। ঠিক তখনই কোথা থেকে গোপালের কণ্ঠ, হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক, আপনি এতই বুদ্ধিমান যে নিজের বুদ্ধিতেই বিশ্বাস করেন না। সভায় হাসির রোল পড়ল। হীরামণির মুখ লাল হয়ে গেল। রাজা হাসি চেপে বললেন, গোপাল, তুমি কি বলো, কে সব থেকে বেশি বুদ্ধিমান? গোপাল মাথা চুলকে বলল, মহারাজ, সেটা ঠিক করতে গেলে আগে জানতে হবে বুদ্ধির সংজ্ঞাটা কি। রাজা মজা পেয়ে বললেন, বলো তো তবে। গোপাল বলল, যে মানুষ নববর্ষে খালি পেট রেখে অন্যকে খাওয়ায় সে দয়ালু, যে নিজে না খেয়ে হিসেব রাখে সে হিসেবি, আর যে নিজের খাওয়াটাও ভুলে যায় আর অন্যের পাতে চোখ রাখে সেই হলো হীরামণি। আবার হাসির রোল উঠল। গোপালের নববর্ষের প্রস্তাব। রাজা বললেন, আচ্ছা, তুমি কি প্রস্তাব দাও তবে? গোপাল গম্ভীর হয়ে বলল, মহারাজ, নববর্ষে রাজ্যের মানুষের মন ভালো রাখতে হলে দরকার একটা পরীক্ষার, একটা মহা পরীক্ষার। মন্ত্রী চমকে উঠলেন, পরীক্ষা? গোপাল বলল, হ্যাঁ, যার মাথায় যত বেশি বুদ্ধি সে তত কম ঘাবড়াবে। রাজা বললেন, বলো তবে কি পরীক্ষা? গোপাল বলল, রাজ্যের সব বড় বড় পণ্ডিত, মন্ত্রী আর সভাসদদের একটা করে গরু দেওয়া হবে। তারপর বলা হবে, এই গরু দিয়ে প্রমাণ করো তুমি কত বুদ্ধিমান। সভা স্তব্ধ। হীরামণি ফিসফিস করে বললেন, গরু দিয়ে আবার বুদ্ধি মাপা হয় নাকি? গোপাল সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ মশাই, আপনার ক্ষেত্রে তো হয়ই। বুদ্ধির গরুর পরীক্ষা। পরের দিন রাজপ্রাসাদের মাঠে সারি সারি গরু। পণ্ডিতরা গরুকে মালা পরাচ্ছে, মন্ত্রী গরুর শিং পালিশ করছে, কেউ গরুর নাম রেখেছে বুদ্ধি দেবী। রাজা এসে বললেন, শুরু হোক তবে পরীক্ষা। প্রথম পণ্ডিত বললেন, আমি গরুকে সংস্কৃতে শ্লোক শেখাবো। গরু হাই তুলল। দ্বিতীয়জন বললেন, আমি গরুর দুধ দিয়ে রাজ্যের অর্থনীতি চালাবো। গরু লেজ নাড়ল। হীরামণি বললেন, আমি গরুকে রাজসভায় বসাবো। গরু সঙ্গে সঙ্গে মাটিতে বসে পড়ল। সভা আবার হাসিতে ফেটে পড়ল। রাজা গোপালের দিকে তাকালেন, তুমি কি করলে গোপাল? গোপাল বলল, মহারাজ, আমি কিছুই করিনি। কিছুই না? না, আমি শুধু গরুটাকে ছেড়ে দিয়েছি। সবাই অবাক। গোপাল বলল, যে নিজের বুদ্ধিতে বিশ্বাস করে সে অন্যকে বেঁধে রাখে, আর আসল যে বুদ্ধিমান সে জানে বুদ্ধিকে ছেড়ে দিলেই তার আসল কাজ দেখা যায়। ঠিক তখনই গোপালের গরু দৌড়ে গিয়ে হীরামণির গরুর সামনে দাঁড়ালো, আর হীরামণির গরু সঙ্গে সঙ্গে পিছিয়ে গেল। রাজা হেসে উঠলেন, বুঝলাম বুঝলাম, এই গরুটা যেমন বুদ্ধিমান তার মালিকও সেই রকম।
নববর্ষের মহাপুরস্কার। রাজা ঘোষণা করলেন, এ বছরের নববর্ষের শ্রেষ্ঠ বুদ্ধিমান হল গোপাল ভাঁড়। হীরামণি মাথা নিচু করে বললেন, আমি কি পেলাম মহারাজ? গোপাল বলল, আপনি পেলেন আগামী বছর আরও বুদ্ধিমান হওয়ার সুযোগ। শেষে রাজা বললেন, গোপাল, নববর্ষে রাজ্যের মানুষকে কি বার্তা দেবে তুমি? গোপাল হাত জড়ো করে বলল, নববর্ষ মানে শুধু পাতা নয়, পুরনো ভুলগুলোকে হাসতে শেখানো। যে নিজেকে নিয়ে হাসতে পারে সেই তো আসল বুদ্ধিমান। রাজসভা হাততালিতে ভরে গেল। ঢাক বাজল, নববর্ষ এলো, হাসি আর বুদ্ধির আলো নিয়ে এলো।